আর কেউ নেই? তোমার এরকম হলো কি করে?
রোগ হইলে আমি কি করবো বলেন?
ও চলো, তুমি ওইখানে ওইখানে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, ওইখানে বসো।
ঠিক আছে, আপনি দেখবেন আমি আমি একটা কাজ করছি, মাছ বেশি
হ্যাঁ হ্যাঁ, এখনো দুপুরে কিছু খাওনি? ঠিক আছে, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, তুমি এখানে বসো, এখানে বসো, আমি তোমাকে খেতে।
কপালে আছে, কপালে আছে ভিক্ষা।
হ্যাঁ হ্যাঁ, কপালে আছে। না না, কান্না করবে না, কান্না করবে না, এরকম এরকম করে না, এরকম করে না, শোনো, এরকম করে না। চলো আসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। হ্যাঁ, তুমি বসো।
দাদা আমি আগে কাজ করি খাইতাম, কাজ করি খাই, কাজের ছেলে আমি রাস্তা কি
না না, এরকম কান্না করবে না, চোখের জল ফেলবে না কোনো সময়। এই তুমি কি করলে? এরকম করে না, এই পা ইসে হাতে না রেখে পা ইসে রাখবে।
শরীর ভালো সব ভালো, আবার শরীর খারাপ সব খারাপ।
হ্যাঁ, চোখের জল ফেলবে না, চোখের জল ফেলবে না, চোখের জল মোছো, কখনো চোখের জল ফেলবে না।
ঠিক আছে, ভালো থাকেন, এই শরীর ভালো সব, শরীর নাই
এই হাতে একদম কাজ করে না।
কাজ করলে তো আমি কাজই পারতাম।
সেটাই,
আমার উপলক্ষে এক চারটা মানুষ না খেয়ে চিল্লাইতেছে, রোগ হলে আমি কি করব বলেন?
হ্যাঁ সেটাই, ওটা তো কারোর হাতে নেই জেঠু,
ঠাকুর ঠাকুর যারা যেভাবে রাখে সেটা
ওটা তো কারোর হাতে নেই জেঠু।
সেটাই। বয়স বেশি না, একান্ন বছর বয়স, তিরিশ বছরে বিয়ে করছি, মেয়ে বয়স্ক, ছেলে একটা আছে এই সতেরো আঠারো। অল্প বয়সেই শ্মশানে যাইতেছে,
না না, এসব বলে না।
অল্প কাল, বেশি দিয়ে কাল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ঠিক আছে, ঠিক আছে।
আমি পাকিস্তান বাড়ি মাছ বেচছি, রং কি সবজি বেচছি। এখন আমি পাচ্ছি না, যা কামাই হয় চারটা বল টাকা ভাড়া মারা আমি পাচ্ছি না। ওই রাস্তার ভিখারি খেতে করি পোলাপানকে খাওয়াই।
আমরা সবাই ভিখারি।
হ্যাঁ, শরীর ভালো সবাই ভালো, শরীর হইল খেলা,
হ্যাঁ, এ না এ না,
ভিখারি করলে হবে না। যার শরীর ভালো সব কিছু আছে, টাকা পয়সা থাকলে যে বড় লোক হয় না, এটা আমি জানি।
হ্যাঁ,
টাকা পয়সা থাকলে বড় লোক হয় না, শরীর ভালো সব ভালো, শরীর নাই কিছু
তুমি চোখের জল ফেলবে না, খেতে বসে কখনো চোখের জল ফেলে না।
না। দিদি আপনার আমার একটু আর জীবনটা দান করলেন, একজন টাকা চাই না, ভালো টাকা নাকি বললাম
আর কখনো দাদার কাছে টাকা চেয়েছিলে, খাবে বলে টাকা চেয়েছিলে,
টাকা তো দুই টাকা, আমি দুই টাকা মানুষের জীবন বাঁচাই, দশজন দিব দশজন হিসাব আমি দুই চারজন ফ্যামিলি শেষে চালাই, দশজন চালাই। ধরেন আপনার ফ্যামিলির মধ্যে আগে একজন এই মানুষটাকে আপনি খাওয়া খাওয়াবেন না,
সেটাই।
না খারাপ পেয়েছি দশজনের চিন্তা ভাবনা তো আপনার চিন্তা নিতে পারেন না, খারাপ করে দিদি।
এ না, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও,
আমার যদি ঘরের ছেলে মেয়ে যদি না খেয়ে থাকে আমার কি তাকে ভালো হয়? কিংবা আমার বাবা মা না খেয়ে থাকে ভালো হয়?
খাবারটা ঠান্ডা হয়ে যাবে। এটা এইগুলো আমি এর মধ্যে রেখে দিচ্ছি, হ্যাঁ, এর মধ্যে রেখে দিচ্ছি।
ভালো থাকেন, ভালো থাকেন। আপনার বাড়ি কত?
কি বলছো?
আপনার বাড়ি কত?
অনেক দূর, আমি অনেক দূর থেকে এসেছি।
আর ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলিতে বাড়ি,
হ্যাঁ, আমি,
লেখাপড়ি করিনি,
তুমি খাও খাও, তুমি খাওয়ার সময় কথা বলো না, আস্তে আস্তে খেয়ে নাও।
আপনার বেশি কিছু বলবো না।
এই এইটুখানি শোনো, আমি পরে করবো, হ্যাঁ,
আপনি কাছে থাকেন, শরীর ভালো থাকবেন, আমার আশীর্বাদ।
তাই আশীর্বাদ করো।
টাকা আজকে নাই কালকে থাকবো, অসুবিধা নেই। শরীর ভালো, শরীর ভালো থাকলে টাকা উড়ে আসে, এটা আমি জানি নিজের দ্বারা।
হ্যাঁ,
আপনার ভালো লাগুক, আপনার আপনার ভালো লাগুক।
এই এইটা তুমি তোমার কাছে রেখে দেবে, রাত্রেবেলা খেয়ে নেবে।
বাড়ির থেকে ঢুকে সময় জ্বালায়
মাটির থেকে কুটে খাও,
মানুষ আলাদা এটি খায়,
মাটির থেকে মাটিতে ফেলে দেয়, সেটা কুটে কুটে খায়।
এটা বলি খিদা পেলে কি করবো বলো?
ঠিক আছে, তুমি আগে খাও, তুমি এইটা খাও আগে,
কুকুরকে দেয়, সেই কুকুর পাচ্ছে না, আমি খাচ্ছি। মানুষ পয়সা দেয় না,
তুমি খেয়ে নাও,
কুকুরে খায় অর্ধেক, আমি খাই অর্ধেক। বাতাসপুর থেকে আইসি দশটায়, অন বাজে গেছে দুইটা, আস্তে আস্তে
তুমি খেয়ে নাও আগে, খাও তারপরে তুমি কথা বলো।
এখন আমি কুকুর হয়ে গেছি।
না না, এসব কথা বলে না, খাওয়ার সময় চোখের জল ফেলতে নাই, চোখের জল ফেলবে না কোনো সময়, খাওয়ার সময় চোখের জল ফেলতে নেই। খাও তুমি, তুমি খাও, পরে কথা বলবো, তুমি আগে খেয়ে নাও। একটু আর একটু ভাত দিই, ওটা পরে খাবে?
পরে খাবো
ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি। খাবে জল খাবে?
না, আমি খাই। তিরিশ দিনে মাস, মাসের দশ দশ পনেরো দিন মানুষ খাওয়াই খাই না খাই যার ভালো লাগে একটু চা খাওয়াই দিছে, জীবনটা শেষ করে দিতে।
ঠিক আছে, তুমি আজকে তো একটু মন ভরে খাও। বাড়ি কোথায় তোমার বাড়ি?
অনেক মানুষ
কল্যাণী মাঝের চর।
কুকুরে কুকুরে যে খাবারটা কুকুরকে দেবে সেই খাবারটা খাবে না, ওতে তো তুমি তো আরো রোগগ্রস্ত হয়ে যাবে।
কি খিদা পাইলে কি করি? আমি এমন অনেক কুকুর হয়ে গেছি না,
না, এসব কথা বলে না।
মানুষ পোষে কুকুর, আমি হয়ে গেলাম কুকুর। আর আগে ছিল পার ডে হাজার টাকার মজুরি, এখন এক টাকার জীবন নেই। তাহলে আমার ছেলে মেয়েরা কী করে মানুষ করবে? মানুষ হচ্ছে পয়সা রুজির মানুষ হয়, খাওয়ানো মানুষ। খাবার পাচ্ছে না, তোমার কি হয়েছে জানি না, খাবার দাও,
তা তুমি যে চলতে পারো না, তুমি সে কি ভিক্ষা করে খাও, কেউ দিলে খাও, না দিলে না খাও, তা ওকে মারে কেন?
জানি না।
ও তোমাকে মারে উল্টে। তো তুমি যে এই অবস্থা, তোমাকে দেখতে পাচ্ছে না।
আমরা কি বড় হয়েছি যে তোমার কাম করে খাওয়াই?
তো যখন আমি সুস্থ ছিলাম তখন তো আমি কাজ করে খাওয়াতাম।
সবাই এলাকা মাইয়া আছে, যার কুড়ি বছর বয়স, সে একটু জ্ঞান নেই, সে উল্টা চালায়।
ঠিক ঠিক আছে, দাও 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 দাও।
আর কি বলবো, কপালে এই ছিল, নিজের কথা বলে সে নিজের কথা লাভ নাকি?
আসো এখানে এসো, এখানে এসে হাত দাও, এখানে আসো,
মানুষ কখনো বলতে মানুষ
এইখানে।
বেশি পুরা তো
হুম,
বাবু ব্যাক
এইখানে।
তুমি বাসা বাড়ি কাজ করে ভাড়া
এখন কেউ কারণ না। হুম, তুমিও ভালো থেকো, কখনো কান্না করবে না। হ্যাঁ, দাঁড়াও।
না আমি এমন করি শরীর ভালো ভালো থাকেন, এই ইচ্ছা। টাকা আজকে নাই কালকে নাই, অসুবিধা।
ঠিক আছে।
শরীর ভালো থাকলে টাকা আয় পড়বে।
এই না, এই যে এটা এটা কোথায় রাখবো? দাঁড়া দাঁড়া, খাবারটা রেখে নে, খাবারটা রেখে। দাঁড়া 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 দাঁড়া, আমি দিচ্ছি।
এটা
ঠিক আছে, টাটা।
আমার টাকা পয়সার দরকার নেই, আমি সাইডটা খাবার পাইলে যথেষ্ট।
তুমি ভালো থেকো। হ্যাঁ,
আর যে কদিন আছে এই কদিন ঠাকুর যেভাবে রাখে, ঠাকুর যেভাবে রাখে সেভাবে বাঁচতে হবে।
ভালোই রাখবে ঠাকুর, ভালো রাখবে। টাটা।
ঠিক আছে।